নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হঠাৎ করেই বেশ কিছুদিনের ছুটি নিয়ে নিয়েছিলাম, আবার এই তো অনেকটা মনে প্রাণে শক্তি সঞ্চয় করে তারপর আপনাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এতদিনকার জন্য কেনই বা ছুটি নিয়েছিলাম, কেনই বা দুম করে হঠাৎ করে এভাবে ভিডিও বন্ধ করে দিই, আপনারা হয়তো মনে মনে ভাবেন, অনেকে প্রশ্নও করেন। এক বন্ধু তো আমায় প্রচুর কমেন্ট করেছেন, তার রিপ্লাইও আমি দিতে পারিনি। আসলে শরীরটা তো খারাপ ছিলই, তার সঙ্গে একটা মানসিক দ্বন্দ্বও চলছিল জানেন। শুধু ভাবছি যে কোনটাকে বেশি প্রায়োরিটি দেবো, নিজের স্বামী, সন্তান, সংসার না নিজের কাজটাকে। এই সমস্ত কিছু অনেক ভেবেছি। আসলে এই প্রচণ্ড গরমে সংসারের কাজগুলি করার সাথে সাথে যেই বেশ কিছুটা সময় বার করেছি যে ভ্লগটা আমি রেডি করব আপনাদের সামনে, সেটাকে তুলে ধরবো, কিন্তু তখনই কোনো না কোনো কারণে আর দিতে পারিনি জানেন তো। বহু চেষ্টা করেছি, তারপর আজ অনেক দিন বাদে অনেকটা শক্তি শক্তি সঞ্চয় করে নিয়ে এই তো আপনাদের সামনে চলে এসেছি। আর এই দিনটা ছিল বুধবার, সম্ভবত রামনবমী ছিল এই দিন। ব্লগটা শুরু করেছিলাম বিকেলবেলা থেকে। তো জামাকাপড় সমস্ত কিছু তুলে নিয়ে তারপরে বাসন মেজে গা হাত পা ধুয়ে চলে এসেছি ঠাকুরের কাছে। এখন সন্ধেটা দিয়ে নেবো। তো সোনা বলছে, মা আমি ধূপকাঠিটা ধরাবো। সন্ধেবাতি দিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। তো দুপুরে যে ভাতটা করেছিলাম কিছুটা পড়ে আছে, তো এখন যদি একটু জল ঢেলে না রাখি ভাতটা একেবারে নষ্ট হয়ে যাবে। তো সোনা তো ঠান্ডা ভাত কিছুতে খেতে চায় না, জল ঢালা ভাত, তো ওর জন্য কিছুটা তুলে ফ্রিজে এই অবস্থায় রেখে দেবো। আর এই ভাতটা পুরোটাই ফ্রিজে হাঁড়ি ধরে রেখে দেবো। তো রাত্রেবেলা হাজবেন্ড বলেছে জল ঢেলে খাবে, তো সেরকম একটা ব্যবস্থাই করে রেখে দিচ্ছি এখন। এর মধ্যে খানিকটা জল ঢেলে রেখে দিচ্ছি। তো একটু আলুও সেদ্ধ দেওয়া ছিল, তো সেটাকে একটা বাটিতে করে আলাদা করে তুলে রাখলাম। আর দুপুরে একটু ডাল বানিয়েছিলাম, তো সেই ডালটাও পড়ে আছে, ওটাকেও একটু গরম করে নেব আর সেই সঙ্গে একটু চা বানিয়ে খাবো। আর তারপর যেহেতু আজকে রামনবমীর পুজো চলছে, তো সেখানেও একটু যাব, কারণ সোনা অনেকক্ষণ ধরে বায়না করছে যে মা আমাকে একটু নিয়ে চলো। তো ঘরের আরও কিছু কাজ আছে, তো সেগুলো একটু গুছিয়ে নিয়ে তারপরে সোনাকে নিয়ে যখন বেরোবো সাথে করে আপনাদেরও নিয়ে যাব যে আমাদের এখানে রামনবমীর পুজোটা ঠিক কেমন হয়। তারও আগে যে কথাগুলি বলছিলাম, তো আপনারা তো দূর থেকে কমেন্ট করেন, আমার ব্লগ দেখেন, এমনকি লোকালে এমন কিছু মানুষ আছে যারা আমার ব্লগ দেখতে ভালোবাসেন, তারা তো ডেকে ডেকেই রীতিমতো আমাকে জিজ্ঞাসা করেন যে কেন আমি ব্লগ দিচ্ছি না। আমার একটি ছোট সাবস্ক্রাইবার আছে এবং আপনারা তারা আপনারা সকলেই তাকে চেনেন, সে হচ্ছে আমারই ছাত্র ননি। সেও বলে যে জেঠিমা তুমি কেন ব্লগ দিচ্ছ না। সত্যি আমি যে কেন ব্লগ দিতে পারছি না এর উত্তরটা আপনাদের বললে ব্যাখ্যা করে অনেকটাই হয়ে যায়। তবে যেহেতু সোশ্যাল মিডিয়া তো তো সমস্তটা কিছুটা বলাটা ঠিক শোভনীয় নয়, তাই সমস্তটা আমি আপনাদের বলতেও পারবো না। তো বেশিরভাগ বলতে পারেন যে নিজের সঙ্গে বা নিজেকেই শুধুমাত্র একটা অহেতুক ক্লু দিয়ে গেছি যে এই কারণে ভিডিওটা দেওয়া সম্ভব হচ্ছে না বা ওই কারণে ভিডিওটা দেওয়া হয়তো দিতে পারছি না। কিন্তু এখন মনে করলাম না, এটাকে যদি আমি একটা কাজ মনে করি, আজকে যদি আমি একটা কোনো বাইরে কাজ করতে যেতাম তাহলে তো আমাকে সমস্ত কিছু সামলেই সেই কাজটা করতে হতো, কোনো ক্লু দেওয়া সেখানে চলতো না, তাই না? তো এখন সেইভাবেই নিজের মনটাকে আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করছি যাতে প্রতিনিয়ত আপনাদের সামনে ব্লগগুলি দিতে পারি, তবে আমারও ভালো লাগবে। তো এই তো দেখুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে যে জামা কাপড়গুলো বিকেলে তুলে রেখেছিলাম সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড সারাদিন পর কিছুক্ষণ আগেই কাজ থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছে ঘন্টাখানেক। আর এই তো চা বানিয়ে নিয়ে আসলাম, তো আমরা সকলেই চা খেয়ে নিয়েছি। আর সেই সঙ্গে এই এতগুলি জামা কাপড় গুছিয়েও নিলাম। তো এখন সোনাকে একটু রেডি করিয়ে নিচ্ছি, কারণ তাকে নিয়ে যাবো, ওই যে বললাম রামনবমীর পুজো হচ্ছে, তো সেখানে একটু তাকে নিয়ে যাব। তবে হাজব্যান্ড এই মুহূর্তে একটা জায়গায় বেরিয়ে যাবে, কারণ আমাদের কাছে এক প্রতিবেশী মানে একটি ছোট্ট মেয়ে, সে খুবই অসুস্থ, তাকে হসপিটালে ভর্তি করতে হবে। তো সেই কারণে হাজব্যান্ড বেরিয়ে গেল। আর সেই সঙ্গে আমিও সোনাকে নিয়ে একটু বাজারে চলে এসেছি, কারণ বিস্কুটটাও শেষ হয়ে গেছে, সেই সঙ্গে চায়ের দুধটাও নিতে হবে। তো টুকটাক কিছু বাজার করার জন্যই এসেছি।
আয় চলে এদিকে চলে আয়। কত জানো মামা? বত্রিশ। দাঁড়া, একশো টাকাটা দিল কোথায় গেল? আমি দু টাকা দিচ্ছি,
আচ্ছা,
তুই পিছনে যা, অতটা কেটে যাবে।
কি করছো?
ভিডিও
ও ভিডিও করছো? বাবা রে।
পেছনটা দাঁড়া, তো জেঠিমাই তো বাদ হয়ে যাচ্ছে।
মনে মনে ননি আর রিপার কথাই ভাবছিলাম, তো রাস্তার মধ্যে ওদের সঙ্গে দেখাও হয়ে গেল।
আমি মনে মনে ভাবছি না দুধ ওই দোকানে শেষ হয়েছে, চ চ। তোরা কে না ঘুরে আসি।
একটা খুব জোরে হাততালি চাইবো আপনাদের কাছ থেকে, আরো জোরে।
এই চুপ,
তো হচ্ছে, তবু একটু হাততালি কি দেওয়া যায় না?
এই ছেলে,
আহমেদ ছিল।
আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি কিন্তু চলে এসেছি যেখানে রামনবমীর উপলক্ষে হনুমান পূজা হচ্ছে আমাদের এই মাঠটিতে। এটা কিন্তু স্টেশনের পাশে। আর ওই একই দিনে সঙ্গে সঙ্গে চলছে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, আর সেই সঙ্গে মেলাও তো বসেছে। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন কত কাঠ জড়ো করা রয়েছে। এখানে কিন্তু যেই দিন এই পূজা শেষ সেই দিন কি খিচুড়ি ভোগ খাওয়ানো হবে, তো তারই ব্যবস্থা করা হয়েছে। চলুন যেখানে পূজা হয়েছে সেখানে আপনাদের নিয়ে যাই। আর আজকের দিনে কিন্তু যারাই আসবে তাদেরই কিন্তু একটি করে লাড্ডু দেওয়া হবে প্রসাদ হিসেবে, তার সঙ্গে অন্যান্য প্রসাদ তো আছেই। তো চলুন তাহলে আমিও প্রসাদটা গ্রহণ করি। সুযোগ কিন্তু সকলের সবসময় আসে না, আর যখন সেটা আসে তখন সেটাকে ঠিকভাবে কাজে লাগানোটাই উচিত। তো আমিও তাই মনে করি যে আমার এখন ঘুরে দাঁড়ানোর সময় এসেছে। তাই এই সময় যদি আমি এই সুযোগটাকে অবহেলা করি তাহলে অন্য একটা সময় আমার নিশ্চয়ই কপাল চাপড়াতে হবে। কারণ এর আগেও আমি অনেকবার চেষ্টা করেছি, ফেলিওর হয়েছি, নিজের অবহেলার জন্যই হয়তো হয়েছি, কিন্তু আর নয়। এবার শেষ চেষ্টা একবার করে দেখব, আর অবশ্যই আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব। আপনারা তো আমার পাশে আছেন কি, তাই না? এই পর্যন্ত আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা তা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন প্রসাদ নেওয়া তো হয়ে গিয়েছে, তো মেলাটা একটু ঘুরে দেখি। আর এই রামনবমী উপলক্ষে এই কদিন যাবৎ বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং ফাংশনেরও এখানে ব্যবস্থা করা হয়েছে।
চ চ চ চ, তোর বাহন যাচ্ছে।
অনেকটা রাত করেই বাড়ি থেকে বেরিয়েছিলাম, সেই কারণে আর বেশিক্ষণ আজকে মেলায় থাকলাম না, তো নেক্সট দিন চেষ্টা করব। আর এই তো বাড়িও চলে এসেছি। তো এখন রাত প্রায় সাড়ে দশটা বাজে। তো সোনার সন্ধেবেলা থেকে সেভাবে ভারী কিছু খাওয়া হয়নি, তাই এসেই একটু ডাল তো ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেটাই একটু মিক্সিতে পেস্ট করে নেবো। তো সোনাকে দুটো ডালের বড়া ভেজে, আর ডাল তো আছেই, তো সেটা দিয়ে ভাত খাইয়ে দেবো। আর হাজব্যান্ড এখনও বাড়ি আসেনি, আস্তে আস্তে তার অনেকটাই দেরি হয়ে যাবে। আর নানা রকম ঝামেলার মধ্যে সন্ধ্যে থেকে সোনাকে পড়াতেও বসানো হয়নি, তাই ভাবছি খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে সোনাকে নিয়ে একটু পড়াতে বসাবো। কারণ হাজব্যান্ড আস্তে আস্তে বলছে যেহেতু অনেকটা রাত হবে আর দুপুরবেলাও অনেকটা সময় ধরে সোনাও ঘুমিয়েছে, আর সেই সঙ্গে আমিও একটু ওর সঙ্গে ঘুমিয়ে নিয়েছিলাম। তো ভাবছি যতক্ষণ না হাজব্যান্ড বাড়ি ফিরছে ততক্ষণ সোনাকে নিয়ে বসে একটু অঙ্ক করাবো, কারণ নেক্সট দিন তো মামার কাছে পড়া আছে, তো সে পড়তে যাবে। আর সেই সঙ্গে একটু ভাতও বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে হাজব্যান্ড বলল যে আগামীকাল সকালবেলা সে দুটো জল ভাত খেয়েই কাজে বেরোবে, তো বলেছিল একটু ভাত করে রেখে দিও রাত্রেবেলা।
সকালে তাহলে তোমাকে আর তাড়াহুড়ো করে উঠে কোনো টিফিন করতে হবে না। আসলে কি বলুন তো, এতটাই গরম পড়েছে, তার সঙ্গে সকলেই তো এসি নিয়ে নিচ্ছে, আর এই কারণে এতটাই ভোল্টেজ কমে যাচ্ছে যে রাত্রেবেলা ফ্যান ঘুরছে এতটাই আস্তে আস্তে যেন ব্লেড গোনা যাচ্ছে, আর প্রচণ্ড গরমে ঘুম আসতে আসতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। আর ভোরের দিকে যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা হয়ে যায় তখন বেশ ঘুমটা ভালো হয়, তাই উঠতেও দেরি হয়ে যাচ্ছে। এই কারণেই আর কি ভাতটা করে রাখলাম, যাতে ও সকালবেলা কাজে গেলেও অন্তত দুটো খেয়ে যেতে পারে। তাড়াহুড়ো করে ওই টিফিন করার চিন্তায় যেন সকাল সকাল আমাকে উঠে পড়তে না হয়, কারণ রাতে ঘুম হচ্ছে না, তারপরে যদি আবার ওইভাবে হটপট করে উঠি তো সারা দিনটাই কেমন যেন একটা ঝিমুনি ঝিমুনি লাগে, আলসেমি লাগে, কাজ করতে মন চায় না। এই কারণেই আর কি তার ব্যবস্থাটা করে রাখলাম, তো যাতে করে আর কি অসুবিধাটা না হয়। আর এই তো যেমন বলা তেমনি কাজ। তো সোনাকে খাইয়ে দাইয়ে নিয়ে এখানে এখন পড়াতে বসেছি। তো রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, আর হাজব্যান্ড এই দিন ফিরতে ফিরতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর এই তো সোনাকে নিয়ে একটু অঙ্কটাই করাতে বসিয়েছি, কারণ আগামীকাল ওর দাদুর কাছে অঙ্কটাই রয়েছে, তো সেটাই একটু বুঝিয়ে দিচ্ছি। আর সেই জন্য মাঝে মাঝে একটু ফোনটাও ব্যবহার করছি, কারণ এখানে অনেক রকমভাবে বোঝানো আছে। তাহলে চলুন আজকে ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।